সুলতানাতে ওমানের শ্রম মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে তারা যে ওমানের যে হিসাবরক্ষক থেকে শুরু করে যে বড় বড় পোস্টের কাজগুলো আছে সেখানে সকল দেশের প্রবাসীদের ভিসা বাতিল করে দেওয়া হবে, আর সেখানে ওমানি নাগরিকদের কাজের সুবিধা করে দেওয়া হবে। কাজের ক্ষেত্রগুলি ওমানিকরণ করার জন্য এই পদক্ষেপ। আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর ওমান প্রবাসীদের জন্য খুবই দুঃখের সংবাদ যে প্রায় হাজার হাজার প্রবাসীদের ভিসা বাতিল করলো ওমান। তো ওমানে বাংলাদেশি সহ পাকিস্তানি, ইন্ডিয়া আর অন্যান্য দেশের ভিসা বাতিল করে দিল ওমান। আর এই ভিসা বাতিল করার মূল কারণ হচ্ছে ওমানি যে নাগরিক আছে তাদের কাজের সংকট হওয়া। আর অনেক ক্ষেত্রে দেখা গেছে ইন্ডিয়ান, বাংলাদেশ এবং পাকিস্তানি বড় বড় পোস্টে যারাই আছেন তাদের ভিসা বাতিল হয়েছে, সাধারণ লেবারের জন্য কোনো ভিসা বাতিল হয়নি। এখানে এই দেশের শ্রম আইনে নিষেধ করা আছে যে ওমানে হিসাবরক্ষক বা বড় বড় পদে ফোরম্যান, সুপারভাইজার এই সকল পদে ওমানি নাগরিক নিয়োগ করার কথা। সেক্ষেত্রে অনেক কোম্পানিগুলি সেই জায়গায় বাংলাদেশি, তারপরে ইন্ডিয়ান এবং পাকিস্তানিদের বসাইছে, সেক্ষেত্রে তাদের ভিসা বাতিল করে দিল ওমান। এবং সেই জায়গাগুলোতে ওমানি নাগরিকদের কাজের সুবিধা করে দেওয়ার জন্য পরবর্তীতে এই সেক্টরগুলোতে যদি নতুন করে কখনো দেশি, বাংলাদেশি এবং ইন্ডিয়ান ও পাকিস্তানি আনা হয় তবে তারা এই ক্ষেত্রগুলোতে কাজ পাবে না। যেরকম কেশিয়ার, হিসাবরক্ষক ও অন্যান্য সুপারভাইজার, ম্যানেজার বড় বড় পোস্টগুলোতে আর কোনো প্রবাসীকে কাজের সুযোগ দেওয়া হবে না। সুলতানাতে ওমানের শ্রম মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে তারা যে ওমানের যে হিসাবরক্ষক থেকে শুরু করে যে বড় বড় পোস্টের কাজগুলো আছে সেখানে সকল দেশের প্রবাসীদের ভিসা বাতিল করে দেওয়া হবে, আর সেখানে ওমানি নাগরিকদের কাজের সুবিধা করে দেওয়া হবে। কাজের ক্ষেত্রগুলি ওমানিকরণ করার জন্য এই পদক্ষেপ। তো এই ছিল আজকের মতো সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।